নমস্কার বন্ধুরা, Titlir Ranna Banna চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো ঘুগনি। এর জন্য কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। এরপর পেঁয়াজ কুচানো দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা আমি গ্যাসের আঁচ কমিয়ে আস্তে আস্তে ঢাকা দিয়ে ভেজে নেব। প্রায় সিদ্ধও হয়ে যাবে, আধা সিদ্ধ হয়ে যাবে এতেই। আপনারা মটরের সাথেও সিদ্ধ করে নিতে পারেন। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে কুচানো টমেটো দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম আর দিলাম কুচানো কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আর সামান্য চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এরপর আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিলাম। মটরটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকনা খুলে এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ঘুগনি। এরপর আমি এটা কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করছি। রাতে রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।